নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন illambazar sobji market। প্রতিদিনের মতো আজকেও এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আমাদের মার্কেট ভোর 4টে থেকে সকাল 10টা পর্যন্ত পাইকারি দামে সবজি বেচাকেনা করা হয়। আর আজ সোমবার, তাহলে চলুন আজকের পাইকারি দামগুলি জেনে নিই। দেখুন, টমেটো হাজারিবাগ মানে ঝাড়খণ্ডের আজকে বিক্রি হলো 32 টাকা। দেখুন, কুমড়ো 15 টাকা, অনেক দাম কম, বাছাই 15 টাকা। আর এই যে বস্তা, বস্তা বিক্রি হলো 12 টাকা কিলো। আর দুটো ছাট ছিল এখানে, ওটা বস্তা বিক্রি হলো 8 টাকা আর লুজ 10 টাকা। এবং ধনে পাতা 50 টাকা কিলো, চালানি ধনে পাতা 50 টাকা কিলো। লাউ 16 টাকা পিস। এগুলো আমাদের লোকাল চাষির লাউ, 16 টাকা পিস। এখন বাজার অনেক সস্তা। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে সবজির দাম এখন অনেক কম। এবং পেঁয়াজকলি 25 টাকা কিলো। এগুলো লোকাল চাষির। বন্ধুগণ, এই সবজি মাল মানেই কাঁচামাল। এই কাঁচামাল কিন্তু কখনো একদমে বিক্রি হয় না। ধরুন সকালে 5 টাকা বেশি, তো পরে আবার 5 টাকা কম। যেমন বাঁধাকপি আজকে বিক্রি হলো 13 টাকা আর 12 টাকা কাটা, মানে কেজি 13 আর 12 কেজি। এগুলো বস্তায় 2 কেজি করে বাদ। পানি ফল 18 টাকা, মানে 90 টাকা পাল্লা, আর বস্তা নিলে 15 টাকা কেজি। লঙ্কা 60 টাকা কেজি আর 55 টাকা কেজি। অন্য দিনের তুলনায় না 10 টাকা কম। কালকে 65 টাকা বিক্রি হয়েছে, আজকে লাস্ট 55 টাকা কেজি। এগুলো রতনপুর। এবং গাজর, এটা বিক্রি হলো 50 টাকা কেজি। খুব সুন্দর ছিল গাজরটা। আর বন্ধুগণ, আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার এই প্রতিদিনের ভিডিও আর আপনারা প্রতিদিনের পাইকারি মালের দাম আপনারা বাড়িতে বসেই জানতে পারেন। যে সিম বিক্রি হলো 40 টাকা, চালানি সিম, আর লোকাল চাষির 45 টাকা। এই লঙ্কাটা বিক্রি হলো 60 টাকা কিলো, গোটা বস্তাটাই একদম। করলা বিক্রি হলো 30 টাকা কিলো। এগুলো বাইরের করলা, চালানি করলা, মানে বাইরের মালকে আমরা চালানি বলে থাকি, আর লোকাল চাষির মাল তো। আমলকি বিক্রি হলো 40 টাকা কিলো। বেগুন, এটা বিক্রি হলো 20 টাকা কিলো। আজকে বেগুনের মার্কেট অনেক সস্তা, অন্য দিনের তুলনায় 5 থেকে 10 টাকা কিলোতে কম। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
দেখুন ফুলকপি, এটা পনকা শাক 12 টাকা কিলো। ফুলকপি ছোটো সাইজ 5 টাকা পিস, আর এটা 12 টাকা পিস বিক্রি হলো এই সাইজটা। দেখুন আপনারা। পেঁপে, লোকাল চাষির পেঁপে 25 টাকা কিলো। এই যে আমলকি 40 টাকা কিলো। লাল আলু এটা লোকাল চাষির 40 টাকা কিলো। বটবটি 20 টাকা কিলো। লাউ 10 টাকা পিস। লোকাল চাষির কুমড়ো 15 টাকা কিলো। দেখুন বেগুন, ওই বড় বড় ব্যাগগুলো 20 টাকা আর এগুলো 25 টাকা। দেখুন বটবটি 20 টাকা কেজি, অনেক সস্তা। পনকা শাক 12 টাকা কেজি। কুমড়ো, ছাট কুমড়ো 10 টাকা। আর টমেটো 30 টাকা শেষ পর্যন্ত। বেগুন এটা বিক্রি হলো 20 টাকা কেজি। এঁচোড় 100 টাকা বেছে, আর বস্তা নিলে 80 টাকা। গাজর 30 টাকা কিলো, গোটা গোটা বস্তা 30 টাকা কেজি। দেখুন গাজরটা। পালং শাক 15 টাকা কেজি, এগুলো চালানি। কলা 3 টাকা, 2.5 টাকা, 2 টাকা পিস, যেমন সাইজ তেমন দাম। আর কুমড়ো বাছাই 18 টাকা, 16 টাকা, বড়গুলো 18, ছোটোগুলো 16। তো প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, যারা paikari দামে মাল কিনতে চান অবশ্যই আমাদের ইলামবাজার মার্কেটে আসুন। আর কেউ যদি চান যে paikari দামে মাল বেচবো, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আর আমি তো আর সব সবজির দাম ভিডিওতে আলোচনা করতে পারি না, তো যেসব সবজি দাম বাকি থাকে বা আমি আলোচনা করতে পারি না, তো সেগুলো যদি আপনারা জানতে চান তো আপনারা কমেন্ট করবেন, আমি সেখানে রিপ্লাই দিয়ে দেবো। তাহলে আজকের ভিডিও এটুকুই, আবার কাল নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।